থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকড়া ফ্রাই রেসিপি এবং কিভাবে আমি কাঁকড়াগুলোকে সহজ পদ্ধতিতে পরিষ্কার করছি সেই সব কিছু, এবং কাঁকড়াগুলোকে শুধু পরিষ্কার না, কিভাবে আমি কাঁকড়ার কুসুমগুলো নিচ্ছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি সিঙ্কের মধ্যে রেখে আরও পরিষ্কার করছি, কিন্তু তারপরও একটু একটু কাদা থেকে যেতেই পারে। তখন আপনি কাটার পরে আবার আপনার মতো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো যেহেতু আমি রাত্রের বেলা কাঁকড়াগুলোকে পরিষ্কার করছি সেজন্য একটু অন্ধকার মনে হচ্ছে। তো আমি যখন বিকেলে হাঁটতে বের হয়েছি তখনই কাঁকড়াগুলো সামনে পেয়ে কিনে নিলাম। তো দেখুন এই মুহূর্তে আমি কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কিভাবে পরিষ্কার করছি। যে কোনো মুহূর্তে আপনার বিপদ হতে পারে, আপনি সেই জন্য নিজেকে একটু সরিয়ে রাখতে হবে। ওরা প্রতি মুহূর্তে আপনাকে আক্রমণ করতে পারে। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে প্রতি একশো গ্রাম কাঁকড়ায় আছে সাতানব্বই গ্রাম ক্যালোরি, আছে ফ্যাট এক দশমিক পাঁচ গ্রাম, আছে কোলেস্টেরল তিপ্পান্ন মিলিগ্রাম, আছে সোডিয়াম এক দশমিক শূন্য বাহাত্তর মিলিগ্রাম, আছে পটাশিয়াম দুই দশমিক বাষট্টি মিলিগ্রাম, কার্বোহাইড্রেট আছে শূন্য গ্রাম, প্রোটিন আছে উনিশ গ্রাম, ভিটামিন সি আছে বারো percent, vitamin V B six আছে দশ পার্সেন্ট, ম্যাগনেসিয়াম আছে পনেরো পার্সেন্ট, আয়রন আছে চার পার্সেন্ট। সেই জন্য আপনি প্রয়োজন অনুযায়ী কাঁকড়া খেয়ে থাকবেন। দেখুন এই মুহূর্তে আমি কিছুটা পরিষ্কার করে কাঁকড়াগুলোকে আমি একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন ওরা আপনাকে আক্রমণ করার জন্য যথেষ্ট চেষ্টা করবে, তো সেই জন্য দড়িগুলো না খোলাই ভালো। তো আমি দড়িগুলো রেখে দিয়েছি। এর আগেও আমরা একটা কাঁকড়ার ভিডিও আছে দেওয়া, তো যেহেতু আজকে আবার নতুন করে এনেছি সেজন্য আরেকটা ভিডিও দিচ্ছি। ইচ্ছে করলে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে আরও দুটো ভিডিও আছে। তো একটা রান্নার রেসিপি নিয়ে আছে, আর একটা ভিডিও আছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কাঁকড়াগুলোকে কিভাবে পরিষ্কার করবেন সেই ভিডিওটা। তো তারপরও আমি আজকে আরেকটা ভিডিও দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে কাঁকড়া কিভাবে রান্না করবেন, কিভাবে খাবেন একটু দেখানোর জন্য, তো সেই জন্যই আমি আসলে আবার এই ভিডিওটা দিচ্ছিলাম। তো দেখুন এই মুহূর্তে আমি কাঁকড়াকে একেবারে বিভক্ত করে ফেলেছি। এরপরে ভিতরের যে পশমগুলো বা আঁশগুলো আছে সেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একেবারে সুন্দর করে আমি ছাড়িয়ে নিচ্ছি।
এই খোলস খোলার পরে আপনাকে দেখুন একটু মাটি বা নোংরা পেতে হবে। এখন আপনি এটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। এরপরে দেখুন আমি পাগুলোকে কিভাবে আমি কেটে নিচ্ছি। পাগুলোকে দেখুন একেবারে সামনের যে অংশটুকু আছে এগুলোকে আমি ফেলে দিচ্ছি। দেখুন এরপরে আপনার এই পাগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে। দেখুন এই কাঁকড়ার পাগুলো খুব মজা, এর ভিতরে অংশটুকু খুবই স্বাদ। এরপরে দেখুন আমি সবগুলো বিভক্ত করার পরে এখানে আছে সেই অংশগুলো যেখান থেকে আমি কুসুম বের করব। এ মুহূর্তে আমার কাটা একেবারে শেষ। এখন আমি প্রায়ের জন্য চার থেকে পাঁচটা নিয়ে নেব। দেখুন আমি একেবারে পাগুলো সহ রেখে দিয়েছি। আর আমার প্রথম ভিডিও কিন্তু আরেক ধরনের ছিল, আমি তখন পাগুলো কেটে ফেলেছি আর এখন রেখে দিয়েছি। দেখুন একেবারে ফ্রেশ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আপনি আপনার মতো করে পরিষ্কার করবেন। বিভিন্ন অংশে কিন্তু মাটি লেগে থাকতে পারে, আপনি দেখে শুনে আপনার মতো করে পরিষ্কার করে নিয়ে নেবেন। তবে অনেকেই কিন্তু ব্রাশ বা অন্যান্য জিনিস দিয়ে পরিষ্কার করে, আমি কিন্তু কিছুই লাগাই না, কারণ আমি একেবারে শুরু থেকেই আপনাদেরকে দেখিয়েছি, আমি সেইভাবেই করে থাকি। ইতিমধ্যে আমি কুসুমগুলো নিয়ে নিয়েছি দেখুন। এরপরে এখন আমি চারটা কাঁকড়া আমি ফ্রাই করব। তো সেই চারটা কাঁকড়ার জন্য আমি নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি এক চামচ এবং মশলা নিয়েছি আরও এক চামচ। এর মধ্যেই আমি কাঁকড়াগুলোকে দিয়ে দিব। এরপরে আমি দিব ময়দা প্রায় তিন টেবিল চামচের মতো, আপনি আপনার হিসাব মতো দিয়ে থাকবেন। তো এই পরিমাণে মশলা দিয়ে এখন আমি এগুলোকে ভালো করে এই মশলার মধ্যে মাখিয়ে নিব। এরপরে পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। তো এরপরে আমি এগুলোকে একটু তেল দিয়ে ভেজে নিব। তো আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আপনি ইচ্ছে করলে ডুবো তেলেও ভাজতে পারেন। যেহেতু আমরা তেল কম খাই সেই জন্য আমি অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের তিনজনের জন্য আমরা চারটা কাঁকড়া ভেজে নিয়েছি এবং গরম গরম ভাতের সাথে আমরা এগুলো খাবো। বেশ মজা এবং লোভনীয় লাগছে দেখতে। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন কাঁকড়াতে কি কি আছে। আসলে কাঁকড়াতে ভিটামিন বি, সেলেনিয়াম এবং omega three fatty acid, riboflavin, niacin, iron, magnesium, calcium ও ফসফরাস বিদ্যমান এই কাঁকড়ায়। তো এই কাঁকড়া যেমন খেতে সুস্বাদু, তেমনি এর পুষ্টিগুণও অসাধারণ। তবে যাদের অ্যালার্জি আছে তারা একটু কম খাবেন, কারণ অ্যালার্জি থাকলে কাঁকড়া আসলেই ক্ষতিকর। তো এখন আবির্ভা এবং অন্বেষা খাবে, তো ওদেরকে ভাত দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি একটু ভিডিও করে নিয়েছি, আমি সবার শেষে খাবো সেই জন্য। কাঁকড়া হার্টকে সুরক্ষা করে। কাঁকড়ার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, ফলে রক্তের কোলেস্টেরলের মাত্রাকে ভারসাম্য রাখ বজায় রাখতে সাহায্য করে, শরীরের প্রদাহ হ্রাস করতে পারে, যা রক্তচাপকে হ্রাস করে এবং হার্টের সমস্যা প্রতিরোধ করে, ফলে আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। তবে অ্যালার্জি থাকলে কম খেতে হবে। তো এখন দেখুন আমি কুসুমগুলোকে ভেজে নিয়েছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। দেখুন একেবারে শেষ প্রান্তে আমি একটু ভিডিও নিয়েছিলাম। এখন কাঁচামরিচ এবং ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো সবার শেষে আমি খেতে বসেছি। দেখুন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।